আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ কিংবা প্রবাস যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। আমরা আজকে উত্তরখান্ড বালুর মাঠে আছি। বালুর মাঠে এসে আমরা একটা ফ্ল্যাট ভিডিও করার জন্য আসছি। আপনারা দেখতে পাচ্ছেন এটা ড্রয়িং ডাইনিং আমরা দেখলাম। ড্রয়িং ডাইনিংটা দেখে দক্ষিণমুখী ফ্ল্যাট, অত্যন্ত চমৎকার। ড্রয়িং ডাইনিংটা বেশ ভালো, প্রশস্ত। নতুন বাড়ি, নতুন বাড়ি। হলো বারান্দা, দক্ষিণমুখী, দক্ষিণমুখী রাস্তা, 16 ফিট রাস্তা। আশেপাশের ভিউ চমৎকার, বাড়িঘর অ্যাভেলেবেল, একদম ফুল ডেভেলপ এরিয়া, ডেভেলপ এরিয়া। এবং এখানে বসবাসের খুবই উপযোগী। আজমপুর থেকে খুবই কাছে, উত্তরা আজমপুর থেকে কাছে এক রাস্তা হেলাল মার্কেট এর আগে, অর্থাৎ উত্তরখান মাজার, মাজারের পরে বালুর মাঠ বলে, বালুর মাঠ তাকওয়া মসজিদের পাশে। আমরা দেখব, বাট আমরা একটু ঢুকি, ঢুকে এখন ঢুকলাম, আমরা এখন ঢুকলাম, ঢুকে হলো কিচেন, দেখতে পাচ্ছেন কিচেন। এটা হলো বেড, বেড, মাস্টার বেড। এটা অ্যাটাচ বাথ, অ্যাটাচ বাথ। বাড়ি করছে আনুমানিক 2 থেকে 3 বছর, বাট ভাড়াটিয়ারা ছিল, নেমে গেছে। আবার এই মাসেই ভাড়াটিয়া উঠবে, আর আজকালকের মধ্যে ভাড়াটিয়া উঠবে, যার কারণে এখন ফাঁকা। ওয়াল টাইলস আছে, টাইলস 24-24 টাইলস দেখতে পাচ্ছেন, এবং এখানে ওয়াল টাইলস আছে। আর এটা হলো কমন বাথ, কমন বাথ ও কমোড, বড় স্কোয়ার শেপের। এটা আর একটা বেড, বাট এই মুহূর্তে ভাড়াটিয়া আমরা একটু বাহিরে আছে, তালা দেওয়া, আমরা পরবর্তীতে হয়তো বা দেখবো। তবে সবচেয়ে ভালো হলো লোকেশন, অসাধারণ লোকেশন, পজিশন। এটা ডাবল ইউনিট, ডাবল ইউনিট, ফুল ইউনিটের বাসা। আমরা একটা ইউনিট দেখলাম, উনি শেয়ারে বিল্ডিং করা, উনি তিনতলা পুরো ফ্লোর ওনার, তা তিনতলা পুরো ফ্লোরটা বিক্রি করবেন। আমরা এটা হলো এটা একটা বেড, মাস্টার বেড, ছোট ইউনিট। এটা ছোট ইউনিট হলে এই এলাকায় আসলে ভাড়া হয়ে যায়, ভাড়া হয়ে যায়। খুব সুন্দর এই ছোট ইউনিট আপনারা দেখতে পাচ্ছেন, সাজানো গুছানো। কমন বাথ, হলো রান্নাঘর, ছোট ইউনিট, ছোট ফ্যামিলির জন্য।
ড্রয়িং, ছোট ড্রয়িং কামরা, পর্যাপ্ত আলো বাতাস। সেটা হলো দেখেন আপনারা দক্ষিণের বাতাস। এটা হলো যে ব্যালকনি আছে, এটা হলো রাস্তা, কর্নার প্লট, কর্নার প্লট। এই যে রাস্তা, ভিউটা অসাধারণ। এটা হলো দক্ষিণ, যে এটা হলো পূর্ব, পূর্বে একটা সুন্দর বাড়ি। তো পুরো এই দেয়ালটা ভেঙে দিলেই এটা সিঙ্গেল ইউনিট হয়ে যাবে। এই দেয়ালটা ভেঙে দিলেই সিঙ্গেল ইউনিট হয়ে যাবে। একটা কার পার্কিং আছে, কার পার্কিং রাখার মতো জায়গা আছে। এটা সামারসিবল আছে, পানির লাইন হলো সামারসিবল। এটা 5-6তলা ফাউন্ডেশন, ছয়তলা ফাউন্ডেশন। এই যে সামারসিবল দেখতে পাচ্ছেন, এবং চতুর্দিকে ছেড়ে করছে জায়গা, 3 ফুট জায়গা ছাড়ছে। এটা হলো বাড়ি, মূলত বাড়ির পরে এটা তিনতলা। আমরা যে ফ্ল্যাটটা দেখছি তিনতলা, তিনতলা দুইটা দেখছি, ছোট্ট একটা ইউনিট, একটা বড় ইউনিট। আপনারা চাইলে এক ইউনিট করে নিতে পারেন, পুরো এক ইউনিটই করা যাবে। খুবই সুন্দর এক ইউনিট বাড়িটা শেয়ার সিস্টেমে করা, অর্থাৎ ওনারা পারিবারিকভাবে বাবা ভাই বোন মিলে একসাথে জমি ক্রয় করে ওনারা এই বাড়িটা করছেন। অর্থাৎ আরো দু একজন নিয়ে বাড়িটা, অর্থাৎ চারজন ওনার, পুরো চারজন ওনার। তো চারজন ওনার একজনের অংশে যা পাইছে। সামনে একটা দোকান আছে, দুইটা দোকান আছে। এই দোকান থেকে প্রায় 10,000 টাকা ভাড়া আসে। এটা দিয়ে বাড়ির মেনটেনেন্স খরচ হয়, সবাই মিলে এটা মেনটেনেন্স খরচ হলো এটা। আর এটা হলো পূর্ব সাইড, আপনারা দেখতে পাচ্ছেন পূর্ব সাইড, পূর্ব সাইড, পূর্ব সাইডের এই অংশে তিনতলাটা মূলত বিক্রি হবে। তিনতলা মানে 62 লাখ টাকা আস্কিং করতেছেন, 62 লাখ। তবে মানে ওনার সাথে বসে আপনারা বাড়িঘর, এটা একটা দোকান, ছয়তলা প্ল্যান, পাঁচতলা করা হয়েছে সবাই মিলে। আবার বাকি একটা ফ্লোর আছে, এটা করবে। যে কমার্শিয়াল, এখানে খুবই ওরিয়েন্ট সিকিউরিটি, যে এখানে একটা ইনস্টিটিউট আছে পাশেই, এবং এখান থেকে মেইন রোড মাত্র 1 মিনিটের দূরত্বে। আমরা মেইন রোডে আপনাদেরকে দেখা রাস্তার স্ট্যান্ডার্ড 16 ফিট রাস্তা, রাস্তাটা খুব শীঘ্রই কাজ ধরবে। সুয়ারেজ লাইন আছে, বাট এটা পাকা হবে। দেখুন বড় বড় বিল্ডিং সব। এটা হলো তাকওয়া মাদ্রাসা, তাকওয়া মাদ্রাসা। এটা হলো হেলার মার্কেট চলে গেছে, উত্তরখান থানা। আর এটা হলো মাজার, সামনের দিকে গেলেই মাজার, মাজার দিয়ে একদম হাজি ক্যাম্প, বাম দিকে গেলে হাজি ক্যাম্প, সোজা গেলে হাবিবপুর বাজার। ভালো থাকবেন। বা ফ্ল্যাটটা উনি আর্জেন্ট বিক্রি করবেন, যার কারণে আপনারা যদি দ্রুত নিতে চান তাহলে দামের ক্ষেত্রে কিছুটা আপনাদের সাথে কনসিডার করবেন। সরাসরি মালিক, কোনো ধরনের মিডিয়া নেই এবং আমরা সেলসের দায়িত্বে আছি। আপনারা বসে মালিকের সাথে কথা বলতে পারবেন। আগে ভিজিট করুন। এই হলো মেইন রাস্তা। আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।